আরেকবার আপনাদের সবাইকে স্বাগত হাইটকে। আজ উত্তেজনার পারদ যথেষ্ট উঁচুতে, তার কারণ অবশ্যই কালকের ঘটনা এবং তার প্রেক্ষিতে আজকের বিধানসভার ছবি। তবে যে একটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু কোনো কারণে কালকের সঙ্গে জোড়া যায় কিনা এই প্রশ্ন উঠছেই, সেটি আরেকবার ফিরিয়ে আনি। সেনাবাহিনীর একটি ট্রাক ট্রাফিক আইন ভেঙেছে এই অভিযোগে কলকাতা ট্রাফিক পুলিশ আজ আটক করে এবং যদিও সেনাবাহিনীর যে জওয়ান সেখানে ছিলেন, যে ড্রাইভার ছিলেন, তারা দাবি করেছেন তারা কোনো আইন ভাঙেননি, কিন্তু পুলিশ দাবি করছে আইন ভেঙেছে এবং তার বিরুদ্ধে মামলা হয়েছে, ট্রাকটিকে আটক করে হেয়ার স্ট্রিট থানায় রাখা হয়েছে। কোনোভাবে কি এটাকে জোড়া যায় কালকের ঘটনার সঙ্গে নীলাঞ্জন?
কিভাবে জুড়বে কেউ যদি ট্রাফিক আইন? আচ্ছা, আর্মি কি আইনের ঊর্ধ্বে, এরকম কি কোনো ব্যাপার আছে?
সিভিল এরিয়ায় তো নয়,
না, সিভিল এরিয়াতে তো নয় নিশ্চয়ই, ওই জায়গাতে মিলিটারি অ্যাবসলিউটলি, এবং সেই জন্যই কালকে তারা যেটা করেছে সেটা তারা করতে পেরেছে।
মিলিটারি এরিয়াতে মিলিটারি আইন আলাদা।
এটা একটা সিভিল এরিয়াতে হলে ধরুন কেউ একটা জায়গা কেউ ভাড়া দিয়েছে, ধরুন ভাড়াই দিয়েছে আর্মি, তো সেই জায়গাতে যখন ধরুন সময় অতিক্রান্ত হয়ে গেছে, তারপর সেটাকে ভেঙে দেওয়ার অধিকার কিন্তু আর্মির নেই। তারা বলতে পারতো যে এটাকে এবার খুলে নিন, যেটা রাহুল সিনহা বারবার করে বলছেন, তো সেটা করতে পারতো। সেটা না করলে তারা পুলিশকে বলতে পারতো এটা।
এবং তারই কি প্রতিশোধ এই সেনাবাহিনীর ট্রাক আটকানো?
না না, প্রতিশোধের কি আছে? যদি ট্রাফিক আইন ভাঙে তো তাহলে যা আইনের পথ আইনের পথে চলবে
আজকে সাম্প্রতিককালে সেনাবাহিনীর ট্রাক ট্রাফিক আইন ভেঙেছে এবং তার জন্য আটক হয়েছে, কোনো ঘটনা আমার মনে পড়ছে না।
না। ঘটনা যদি তারা ঘটায়, তারা আজকাল অনেক কিছুই করছে, অমিত শাহ তাদেরকে কন্ট্রোল করছে, তাদের হয়তো মানে এই ট্রাফিক রুলস এই সমস্তগুলো আর মাথায় নেই।
মানে কালকের ঘটনার পর সেনাবাহিনীকে বলা হয়েছে যে সিভিল এরিয়ায় গিয়ে আইন ভাঙো, এরকম কিছু,
হয়তো কালকেও যেরকম পালালো, না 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 সেটা জানি না, কালকে যেরকম ভাবে আমরা তো এরকম আগে দেখিনি আর্মি একটা জায়গা থেকে চলে যাচ্ছে, একজন নির্বাচিত একটা স্টেটের প্রধানকে দেখে আর্মির পার্সোনালরা চলে যাচ্ছে, এটা খুবই না, তারা কথা বলতে পারতো যে কেন সেই স্ট্রাকচারটা সেটা কেন ভাঙা হয়েছে, সেটা তারা কথা বলতে পারতো।
তারা কি করবেন সেখানে? তার জন্য তো আলাদা অফিস আছে আর্মির।
অফকোর্স না, সামনে তারা তো কথাও বলতে পারতো, মুখ্যমন্ত্রী তাদের সাথে কথা বলতে চেয়েছেন, তিনি নিজে বলছেন যে why are you running away, I want to talk to you, I am your friend, you are my friend.
আর্মির
এই কথা মমতা ব্যানার্জি বলেছে, আসেনি।
কাছ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি।
কিন্তু বারবার বারবার না না, এটা তৃণমূল কংগ্রেসের সৌজন্য যে তৃণমূল কংগ্রেস এটার এগেনস্টে কোর্টে মুভ করতে পারতো, সেটা না করে তৃণমূল কংগ্রেস জিনিসটাকে ডোরিনা ক্রসিং এ অফকোর্স কেন পারবে না, কেন?
এটা আর্মির সৌজন্য, এটা আর্মির সৌজন্য। তৃণমূল কংগ্রেস কোর্টে মুভ করবে কি করে? আর্মির এলাকা, লিগালি তৃণমূল কংগ্রেস কি করে কোর্টে মুভ করবে?
ও মা, না না, আপনি একদমই ব্যাপারটা আপনি ভুল করছেন। তারাও এটা কোর্টে মুভ করতে পারতো, এটা সরানোর জন্য তারাও এই জিনিসটা করতে, কোর্টেও যেতে হতো না, পুলিশকে কমপ্লেন করতে পারতো যে আপনারা এটাকে সরিয়ে নিন।
আর্মির তো এলাকা, পুলিশের তো এলাকা নয়।
আরে বাবা, আর্মির এলাকাটা কি একটা আলাদা দেশ নাকি?
পুলিশ ল অ্যান্ড অর্ডার দেখবে, কিন্তু
ল অ্যান্ড অর্ডার তো ক্ষতিগ্রস্ত এখানে, এক্ষেত্রে তো তারাই করলেন। কেন বলছি? কারণ এটার জন্য যদি কোনো রিপারকাশন হতো, তৃণমূল কংগ্রেস একটা ডিসিপ্লিন দল বলে কোনো কিছু হয়নি দাদা। একটা জিনিস বুঝুন, জিনিসটা আজকের মধ্যে, আজকে দুপুরের ডোরিনা ক্রসিং এ আমাদের সভা হয়েছে। দেখুন এই সমস্ত এটা করে না না আপনি এটা আপনার কি মাথায় আসছে সেটা আপনি জানেন।
মানে অন্য কেউ হলে ফোর্ট উইলিয়াম আক্রমণ করতো। না, আপনি বলছেন কিছু হয়নি মানে কি হতো?
না না, তো আমি এটাই বলছি যে কিছু তো হয়নি। তো তারা কোন কি থ্রেট পারসেপশনটা কি পেল? একটা স্বীকৃত রাজনৈতিক দল, ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম দলের থেকে আর্মি কিভাবে থ্রেট পারসিভ করলো, যেটা সামনে দিয়ে রোজ বাস চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে, কোনো কিছুতে কোনো অসুবিধা হয় না, একটা স্ট্রাকচার আছে বলে আপনি এই যে আপনি অতিরঞ্জিত করে বললেন একটা পেরেকও পোতা যায় না, এটা আপনি যেহেতু বললেন কথাটা, আর যা হয়েছে পারমিশন, অ্যাবসলিউটলি আমি বলছি যে যা হয়েছে উইথ পারমিশন হয়েছে এবং পারমিশনটা could have been extended.
যায় না, আমি জানি পেরেক পোতা যায় না।
আর তৃণমূল, আর উনি বারবার বলছেন যে আপনাদের প্রোগ্রাম তো শেষ হয়ে গেছে তাও রেখে, না, আমাদের প্রোগ্রাম ডিসেম্বর অবধি চলবে এবং এখন যা হয়েছে এখন রাত দিন 7 দিন এই প্রোগ্রাম চলবে, এভরিডে প্রোগ্রাম চলবে। এই বাংলা বিরোধী বিজেপি অন্যান্য রাজ্যে কিরকম ভাবে বাঙালিদের ওপর আক্রমণ করছে, কি করে এসআইআর এর নামে মানুষের ভোটাধিকার কেড়ে নিচ্ছে, সেই জিনিসটা আমরা আরো বেশি সুযোগ পেলাম মানুষকে আরো বেশি করে বোঝানোর জন্য এই ঘটনার জন্য। তো তার জন্য we are thankful.
Snehayan, আমার কথা হচ্ছে যে যদি কোনো ট্রাক আইন ভাঙে তাহলে ট্রাফিক পুলিশ ধরবে, আর্মির ট্রাক আইন ভাঙলেও ট্রাফিক পুলিশ ধরতে পারে। আপনারা এটাকে কালকের ঘটনার সঙ্গে জুড়ছেন কেন? কেন আপনাদের মনে হচ্ছে যে যেহেতু সেনাবাহিনী ওই ইয়ে খুলে দিয়েছে তাই সেনাবাহিনীকে শিক্ষা দেওয়ার জন্য তাদের ট্রাক আটকানো হয়েছে?
না, কেন বললাম তার একটা কারণ আপনি নিজেও বললেন, কিন্তু কথা হচ্ছে কলকাতা পুলিশের পক্ষ থেকে একটা ফুটেজ পাবলিশ করা হয়েছে, ঠিক আছে? সেই ফুটেজটা আমি আসার সময় দেখলাম, 1 মিনিটের মতো ফুটেজ। বিষয়টা যেটা ঘটেছে, আর্মি ট্রাক এটা সোজা রাস্তা দিয়ে আসছিল, তাদের রাইট টার্ন নেওয়ার কথা ছিল, তারা রাইট টার্ন নিতে গেছে, সেই সময় পেছনে চলে এসছে হচ্ছে মহানাগরিকের গাড়ি, ঠিক আছে,
মহানাগরিক না, কলকাতার পুলিশ কমিশনারের গাড়ি ছিল।
পুলিশ কমিশনারের গাড়ি, সরি পুলিশ কমিশনারের গাড়ি। এবং যেহেতু পুলিশ কমিশনারের গাড়ি অবস্ট্রাক্ট হয়েছে, সঙ্গে সঙ্গে ওখান থেকে ট্রাফিক পুলিশের যিনি অফিসার ছিলেন দৌড়ে এসে ওই গাড়িটিকে আটকান। ওই গাড়িটি কোনো ট্রাফিক রুলস ভাঙেনি, কেন আপনি ভালো করে ওই ফুটেজটা দেখুন, ওই সময় গাড়ি ওইখান দিয়ে ওই রাস্তা দিয়ে পাস করছিল। তাহলে আজকে একটা আর্মি ট্রাক সে শুধু রাইট টার্ন নিতে গেছিল বলে আজকে আপনি পুলিশ কমিশনারের গাড়িতে একটু অবস্ট্রাকশন হয়েছে বলে আপনি আর্মি ট্রাকের ওপর এইভাবে রাগ মেটাবেন? আপনার ওইখানে পারমিশন, আমরা আবারও বলছি,
আমি আপনাকে যদি বলি যে কালকের ঘটনাটা যদি না ঘটতো তাহলে আজকে এই ঘটনাটাতে পুলিশ হয়তো ওই আর্মির ট্রাক আটকাতো, কিন্তু এটা এতটাই অকিঞ্চিতকর একটা ঘটনা যে আমরা এই নিয়ে কথাই বলতাম না। আর কালকের ঘটনাটা ঘটার পরে আজকের ওই ঘটনাটাকে আপনার কালকের সঙ্গে জুড়ে দিচ্ছেন এবং বলছেন যে এটা অ্যাকচুয়ালি সেনাবাহিনীকে শিক্ষা দেওয়ার একটা চেষ্টা।
কালকের ঘটনাটা ঘটার পরে আরো এই প্রশ্নগুলো কেন আসছে মুখ্যমন্ত্রীর বক্তব্যগুলো থেকে। ধরে নিন মুখ্যমন্ত্রী ওখানে গেছে, ঠিক আছে, আর্মি পার্সোনেল যারা ওখানে ওই কাজটা করছিল প্যান্ডেলটা খোলার, আপনি ভালো মতন জানেন পার্থদা, তারা ডেজিগনেটেড নয় মমতা ব্যানার্জির সাথে এই ব্যাপারে কথা বলার জন্য, তার জন্য অন্য হায়ারার্কিতে তাদের অফিসাররা আছে যারা এই ব্যাপারে কথা বলতে পারে, এবং আর্মি এই প্রোটোকলগুলো কিন্তু মেনটেন করে। তারা যখন দেখেছে মমতা ব্যানার্জি একজন রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি আটকাচ্ছেন, তারা সৌজন্য দেখে ওখান থেকে প্লেসটাকে ছেড়ে চলে গেছে। তাহলে সেই জিনিসটাকে আর্মি পালিয়ে যাচ্ছে, আর্মিকে এইভাবে অপমান করলো কেন তৃণমূল কংগ্রেস?
আর্মি তো কোনো প্রতিক্রিয়াই দেয়নি।
আর্মি তো প্রতিক্রিয়া দেবে না, আর্মি তো রাজনৈতিক লড়াইয়ের ময়দানে নামবে না, আর্মি তো কলকাতা পুলিশ না, আর্মি তো পাকিস্তানি আর্মি না।
কেন? দেশের প্রতিরক্ষা মন্ত্রী বলতে পারতেন, তিনি তো রাজনৈতিক ব্যক্তি।
দেশের প্রতিরক্ষা রাজনৈতিক ব্যক্তি যখন রাজনৈতিক মঞ্চ থেকে বলবেন, দেশের প্রতিরক্ষা মন্ত্রীর চেয়ার থেকে তো বলবেন না। এটা তো তৃণমূল মমতা ব্যানার্জি না, নবান্নে বসে বসে তৃণমূল কংগ্রেসের প্রেস কনফারেন্স করবেন। আমি বলছি যে বিষয়টি পুরোপুরি প্রশাসনিক বিষয়, সেটাকে মমতা ব্যানার্জি রাজনৈতিক আসরে নামালেন, নামিয়ে ভারতীয় জনতা পার্টিকে উনি আক্রমণ করতে পারেন। উনি তো সারাদিন আমাদের গালাগালি করেন, আমরা কিচ্ছু বলি না, আমাদের তো একটা প্রোগ্রাম করতে দেয় না, আমাদের প্যান্ডেল করে দেয়। আমি বলছি ভারতীয় সেনাকে এইভাবে অপমান কেন করলো এরা? আপনি বলতে পারেন যে ভারতীয় সেনা পালিয়ে যাচ্ছে? এই কথা পাকিস্তান বলার সাহস পায় না।
আচ্ছা, এর প্রতিবাদ, এক মিনিট, বিধানসভায় এর প্রতিবাদ করার সুযোগ ছিল বিজেপির সামনে, স্লোগান শাউটিং করে আপনারা সেই সুযোগ হারালেন।
বা বিধানসভায় কথা বলতে দেওয়া হয় না।
বিধানসভায় আপনাদের বক্তব্য
আমরা গোটা দেশ বাংলা জুড়ে করব, গোটা বাংলা জুড়ে করব।
মিথ্যা কথা, মিথ্যা কথা,
তৃণমূল কংগ্রেসের আসল রূপটা মানুষকে চেনাতে হবে। এর আগেও মমতা ব্যানার্জি দীর্ঘদিন ধরে আর্মিকে মিথ্যাবাদী বলেছেন, এয়ার স্ট্রাইকের সময় বলেছেন, সার্জিক্যাল স্ট্রাইকের সময় বলেছেন, বলেছে কতজন জঙ্গি মেরেছে কোনো প্রমাণ দিতে পারে না এরা।
কোনোদিনও বলেনি, কোনোদিনও।
দীর্ঘদিন ধরে
মমতা বন্দ্যোপাধ্যায়,
সেটা তো আপনার সরকারকে
আক্রমণ করেছে মমতা
এক মিনিট, এক মিনিট নীলাঞ্জন,
বলেছে, এখনো তো দেয়নি।
ব্যানার্জি।
মমতা বন্দ্যোপাধ্যায় প্লিজ নীলাঞ্জন বোঝার চেষ্টা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত যে মন্তব্য করেছেন তার রাজনৈতিক মন্তব্য, তার উল্টো দিকে প্রতিপক্ষ হচ্ছে বিজেপি, কেন্দ্রের সরকার।
একটা মমতা, হ্যাঁ বিজেপি, হ্যাঁ আমি বলছি না না, সার্জিক্যাল স্ট্রাইক কি বিজেপি করেছিল না ভারতীয় সেনা করেছিল?
আপনি ওটাকে আর্মির ওপর চাপাচ্ছেন কেন?
এয়ার স্ট্রাইক বিজেপি করেছিল না ভারতীয় সেনা করেছিল?
কিন্তু দেশের প্রধানমন্ত্রী তিনি রাজনৈতিক ব্যক্তি, তিনি যেভাবে ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদ করেছেন।
উনি প্রমাণটা ভারতীয় সেনাকে করেছেন। উনি ভারতীয় সেনার কাছ থেকে প্রমাণ চেয়েছেন। উনি ভারতীয় সেনাকে বিশ্বাস করতে চাননি, উনি পাকিস্তানের সুরে কথা বলেছেন। পাকিস্তান যখন ডিনাই করেছে তারপরে মমতা ব্যানার্জি বলেছে এরা কোনো প্রমাণ দিতে পারেনি যে কতগুলো জঙ্গি মেরেছে। আমি বারংবার বলছি এরা এদের রাগ ভারতীয় সেনার ওপর।
আপনি একটা জিনিস বলুন, আমি বলছি আপনাকে স্নেহায়ন, আপনি রাজনৈতিকভাবে ওটা ব্যাখ্যা করছেন, কিন্তু যদি আমি যৌক্তিক দিক থেকে দেখি, যখন ক্রেডিট নিচ্ছেন কোন রাজনৈতিক নেতা, তিনি সরকার প্রধান হলেও, তখন তিনি রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রতিবাদ করেছেন।
আমি একটা কথা,
কিন্তু আপনি যে এই অপারেশন সিন্দুরের কথা বললেন, যখন সেনাবাহিনীর একজন মহিলা কমান্ডার তিনি সাংবাদিক সম্মেলন করেছেন, সেনাবাহিনীর আর্মি এবং নেভির চিফরা সাংবাদিক সম্মেলন করেছেন, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাছে জবাব চাননি, প্রমাণ চাননি।
না না জবাব চাইনি কি? আপনি কি বলছেন অপারেশন সিন্দুর নিয়ে এদের কুকথা কম হয়েছে? আপনি ওদের একজন বিধায়ক নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায় নাকি কি বলেছে অপারেশন সিন্দুর নিয়ে? উদয়ন গুহ অপারেশন সিন্দুর নিয়ে কি বলেছে? আজকে এই ধরনের কথা আমি তো বলছি তৃণমূল কংগ্রেসের ছোট বড় মেজর মাঝারি কমবার বলেছে এই ধরনের কথা। আমি বলছি আপনার কথা ঠিক আছে, ধরুন নরেন্দ্র মোদী ক্রেডিট নিয়েছে, that might have been wrong যদি সেটা হয়ে থাকে। মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীকে অ্যাটাক করতেন, মমতা ব্যানার্জি ইন্ডিয়ান আর্মিকে কেন অ্যাটাকটা করতে গেলেন এয়ার স্ট্রাইক নিয়ে? মমতা ব্যানার্জি সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে ইন্ডিয়ান আর্মিকে কেন অ্যাটাক করতে গেলেন? এর আগেও এই তো কদিন আগে পেহেলগাম হওয়ার পরে কুণাল ঘোষ দীঘার সমুদ্রে দাঁড়িয়ে Facebook লাইভ করে বলছে এদের ক্ষমতা নেই পাকিস্তানকে কিছু করার। ভারতীয় সেনা দেখিয়ে দিয়েছে পাকিস্তানকে করার ক্ষমতা আছে কিনা।
বলুন নীলাঞ্জন। এবার বেশ, এবার নীলাঞ্জনকে বলতে দিন।
এবার যা শাহবাজ শরীফের কাছে গিয়ে উত্তর নে, যা শাহবাজ শরীফ কাঁদছে তোদের সাথে গিয়ে কাঁদ, খুব কান্না পাচ্ছে তৃণমূলের পাকিস্তানের জন্য কাঁদ।
বলুন নীলাঞ্জন।
আচ্ছা, উনি এতক্ষণ যেগুলো ব্ল্যাবার করলেন এগুলোর তো সেভাবে কোনো উত্তর হয় না, কিন্তু উনি যেটা বারবার বলার চেষ্টা করছেন যে মমতা ব্যানার্জি আর্মিকে অ্যাটাক করেছেন, মমতা ব্যানার্জি তার বক্তব্যের শুরুতেই বলেছেন যে আমরা আর্মির ওপর গর্বিত এবং আমরা এ বিষয়ে লজ্জিত যে বিজেপি আর্মিকে পলিটিক্যালি ইউজ করছে। এটাই তার বক্তব্য, এটাই আমাদের বক্তব্য। এটাকে উনি যত রকম ভাবে টুইস্ট করতে চান কিছু করার নেই। আসলে বিজেপি বুঝে গেছে তারা যেরকম ভাবে বাংলা বিরোধী কাজ করে যাচ্ছে, যেরকম ভাবে তাদের ভোট চুরিটা ধরা পড়ে গেছে, যেরকম ভাবে এটা আমরা জেনে গেছি যে নরেন্দ্র মোদী একজন ভোট চোর, এটা যখন আমরা জেনে গেছি, সারা ভারত জেনে গেছে, বাংলায় তারা চেষ্টা করেছিল অনেক কিছু করবে, কোর্টে আমরা মুভ করেছি, আমরা লিগালি ফাইট করেছি, এবং এখন সুপ্রিম কোর্টও বলে দিয়েছে যে আধার কার্ডকেও ইউজ করতে হবে। তো তাহলে পশ্চিমবঙ্গেও যেটা প্ল্যান ছিল, প্রথমে তো প্ল্যান ছিল বাইরে থেকে ডুপ্লিকেট এপিক কার্ড করে ঢোকানো, সেটা ভেস্তে দিয়েছেন মমতা ব্যানার্জি। এখন নেক্সট যেটা প্ল্যান ছিল এসআইআর করে যেটা করব, সেটাও ভেস্তে গেল। তো ওই জন্য বিজেপির এখন আর কোনো, মানে বলছি তো, বাহ্য জ্ঞান শূন্য হয়ে গেছে, আর কোনো জ্ঞানই নেই। এই যে কথাগুলো বলছেন, এই রাহুল সিনহা একটু আগে বললেন যে আর্মি অনেকবার বলেছে, আর্মি প্রতিক্রিয়া দিয়েছে, এই কথাগুলো যেগুলো বলছেন,
আমি একটা জিনিস বোঝার চেষ্টা করছি, প্লিজ প্লিজ নীলাঞ্জন, আমি একটা ছোট্ট জিনিস বোঝার চেষ্টা করছি যে আপনারা জায়গাটা বেছেছিলেন মেয়ো রোড।
হ্যাঁ,
আপনি রাজ্য সরকারের প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরে, তারা কেউ কাউন্সিলর, কেউ মন্ত্রী, তারা প্রত্যেকেই প্রশাসনের বিভিন্ন জায়গায় আছেন এবং অত্যন্ত ক্ষমতাশালী জায়গায় আছেন।
হুম হুম
তারা মনে করলে শ্যামবাজার মোড়ে ওই মঞ্চ বাঁধতে পারেন, তারা মনে করলে হাতিবাগান মোড়ে বাঁধতে পারেন, তারা মনে করলে গড়িয়াহাট মোড়ে গিয়ে বাঁধতে পারেন, সেনাবাহিনী গিয়ে সেখানে ভাঙতে পারবে না, খুলতেও পারবে না।
হুম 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 হুম
কাজেই এইখান থেকে খুলে তৃণমূল কংগ্রেসকে ক্ষতিগ্রস্ত করলাম, তৃণমূল কংগ্রেসের এই আন্দোলন আটকে দিলাম, এরকম ভাবার তো কোনো কারণ নেই।
এবং বলছে সেনাবাহিনী আটকে
না না,
প্লিজ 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 আমাকে প্রশ্নটা করতে দিন।
দিয়েছে, সেনাবাহিনীকে অ্যাটাক করেছে।
সেনাবাহিনী না করেছে তো, শুনুন শুনুন,
সেনাবাহিনীকে ব্যবহার করেছে বিজেপি, ব্যবহার করে কি করবে শুনুন, আমি আপনাকে বলছি, যে জায়গায় এই মঞ্চ ছিল গড়িয়াহাট মোড়ে, সেই মঞ্চ বাঁধলে তার থেকে অনেক বেশি লোক এনি গিভেন টাইম পুজোর আগে সেখানে তা দেখতেও পেতেন,
না না
কালকে পাকিস্তানও তো এই কথা বললো যে
শুনতেও পেতেন।
না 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 না
বিজেপি সেনাবাহিনীকে ইয়ে করে,
আবার আপনি স্নেহায়ন প্লিজ, আমি আমার প্রশ্নটা করতে দিন। আমি তো নীলাঞ্জনকে জানতে চাইছি এইটাই যে আপনারা বলছেন রাজনৈতিকভাবে ব্যবহার করে, রাজনৈতিকভাবে সেনাকে ব্যবহার করে মেয়ো রোডের মঞ্চ খুলিয়ে কি রাজনৈতিক লাভ হবে বিজেপির?
না,
কি আপনারা তো কালকে গড়িয়াহাটে বেঁধে বলবেন, অনেক বেশি মানুষের কাছে পৌঁছবে।
বললাম তো, thank you বলে দিয়েছে তো বিজেপিকে, তো thank you বললাম। তারা কালকে যে অসভ্যতামিটা করেছে, যে অসৌজন্যতাটা তারা দেখিয়েছে, তার জন্য আমি তো তাদেরকে ধন্যবাদ জানালাম। আমরা এখন প্রত্যেক দিন তো আমরা ধর্ণা করব, আমরা ডোরিনা ক্রসিং এ করব, হ্যাঁ, আমরা যেখানে না, সেটা একটা পলিটিক্যাল পার্টি কোথায় তাদের প্রোগ্রাম করবে সেটা তো মিডিয়া চ্যানেলে বসেও ঠিক হবে না, বিজেপিও ঠিক করবে না, আর্মিও ঠিক করবে না,
হ্যাঁ, ডোরিনা ক্রসিং করতে পারেন, গড়িয়াহাট মোড়ে করতে পারেন, রুবির মোড়ে করতে পারেন, গোটা রাজ্য পড়ে আছে।
আর্মি আবার আর্মিকে আক্রমণ,
শেষ করবো। কোনো আর্মিকে কোনো আক্রমণ করা হচ্ছে না, আর্মির থেকে পারমিশন নেওয়া হয়েছে, ডিফেন্স মিনিস্ট্রি থেকে পারমিশন নিয়ে 31শে আগস্ট অব্দি পারমিশন ছিল। আমরা স্বীকৃত রাজনৈতিক দল, আমাদের প্রোগ্রাম ছিল ডিসেম্বর মাস অব্দি, তারপরে
তারপরে পারমিশন শেষ হওয়ার পরে কোনো অ্যাপ্লিকেশন হয়নি।
স্নেহায়ন, আপনি বলবেন।
আমরা আবার সেপ্টেম্বর মাসে আবার পারমিশন নিতে পারতাম। পারমিশনগুলো এক মাসের জন্যই গ্রান্টেড হয়, এটা সবাই জানে। এটা যদি একসাথে 4 মাসের পারমিশন নেওয়া যেত 4 মাসের নিতাম।
না না, আমি আমার প্রশ্নের উত্তরটা পাচ্ছি না। আমি বলছি যে সেনাবাহিনীকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসকে কি এমন ক্ষতিগ্রস্ত করা গেল এতে?
আশ্চর্য। না না, তৃণমূল কংগ্রেসকে ক্ষতিগ্রস্ত, আরে মমতা ব্যানার্জিকে এখনো ক্ষতিগ্রস্ত করার মতন এখনো সেরকম পলিটিক্যাল মেটাল তৈরি হয়নি ভারতবর্ষে, সেটা ছেড়ে দিন আপনি।
এইটা করে লাভ কি? এটা সামান্য ব্যাপার।
কিন্তু আমি বলছি যে যেটা তারা করেছেন তার জন্য তো আমরা রাজনৈতিকভাবে লাভবান হয়েছি।
আপনাদের একজন
আপনাকে বলছি আমি এটা অসভ্যতামি করেছি সেটা বলবে না।
মন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে আর্মিকে ব্যবহার করা হয়েছে পলিটিক্যাল রিজনে।
বিধানসভাটা তো মানুষের অ্যাবসলিউট, সেটা হয়নি আপনি বলবেন, সেটা কি হয়নি? না হলে কিভাবে আর্মির এটা প্রোটোকল নয়। আচ্ছা, যদি প্রোটোকলই হতো, যদি এটাই হতো যে হ্যাঁ 31 তারিখ অব্দি পারমিশন, পরের দিন ভেঙে দিতে হবে, তাহলে মমতা ব্যানার্জি যখন এলেন তখন সেই ভাঙাটা কমপ্লিটেড হলো না কেন? কেন
পশ্চিমবঙ্গ বিধানসভার
না,
ভাঙা হলো?
ভাবমূর্তিটা কি তৈরি হচ্ছে?
এইভাবে
এক মিনিট,
তারপরে কমপ্লিট হলো না কেন?
পাকিস্তান যদি বিদেশের মানচিত্রে এসে বলে
এক মিনিট স্নেহায়ন,
তখন মমতা ব্যানার্জিকে দেখে পালিয়ে গেল কেন?
যে ভারতীয় আর্মি রাজনৈতিক কাজ করে, তাহলে তার উত্তর কি দেবো আমরা?
পালিয়ে গেল কেন?
তার দেশ কি উত্তর দেবে?
মমতা ব্যানার্জিকে দেখে 200 জন আর্মি পার্সোনেল পালালো কেন?
এরা তো নিজেদের ভোট কাটতে বাজিয়ে রাখে, আর্মি কি উত্তর দেবে কালকে?
উত্তর দিতে হবে। আমরা ভদ্র, সেই জন্য আর্মিকে কেউ অ্যাটাক করেনি।
এইভাবে আর্মিকে অ্যাটাক করছে,
আপনি এই বলে যান, আপনি একই আপনার ফাটা রেকর্ড আপনি বাজান, কিচ্ছু যায় আসে না। কিন্তু মমতা ব্যানার্জি ফাটা রেকর্ড বাজাচ্ছে একদম একদম।
ফাটা রেকর্ড বাজাতে হবে। কালকে কি বলবো? কালকে পাকিস্তান এই সুরে যদি অ্যাটাক করে যে ভারতীয় সেনাকে রাজনৈতিক কারণে ব্যবহার করা
পাকিস্তানের সুরটা উনি খুব ভালো করে জানেন,
আবার
হয়েছে, তাহলে
পাকিস্তানের সুরটা একদম মুখস্থ।
আবার প্লিজ স্নেহায়ন, স্নেহায়ন প্লিজ, আমি
কি উত্তর দেবে আজকে ভারতবর্ষ? ভারতবর্ষকে কোথায় নামিয়ে আনছে
শুনুন,
বলছি
এরা?
আমি
স্নেহায়ন আমার কথাটা শুনুন।
এরা ভারতের নির্বাচিত সরকার না জামাতের নির্বাচিত সরকার?
এরকম এই চাইনার সাথে বন্ধুত্ব, আসলে স্নেহায়নদার পার্টি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার শেষ করতে দিন, দাঁড়ান।
আমি বারবার বলছি পাকিস্তান চীনকে বাইরে রাখুন আলোচনা।
না না, উনি বলেছেন আমাকে উত্তর দিতে হবে। উনি আসলে নতুন নতুন নরেন্দ্র মোদীর গুড ফ্রেন্ড ডোনাল্ড ট্রাম্প, সে লাথি মারার পরে এখন গেছেন তিনি চাইনাতে।
দেখুন, দেশকে, দেশের প্রধানমন্ত্রীকে বলছে লাথি মারার কথা, কি অবস্থা!
একদম একদম পাকিস্তান, উনি এটাই বলছি, উনি জামাত পাকিস্তান এগুলোর সাথে বিজেপির খুব ভালো সম্পর্ক।
এখানে তো ভাষা পাকিস্তান বলে, এই বলছে এটা তো জামাত বলে, কি ভাষা এটা শুনুন। বলছে প্রধানমন্ত্রীকে লাথি মেরেছে, প্রধানমন্ত্রীকে লাথি মেরেছে, কি বলছে শুনুন, দেখুন কি বলছে,
আসলে প্রধানমন্ত্রীকে রাজনৈতিক অবশ্যই 50% ট্যারিফ চাপিয়েছে Donald Trump, good friend, my good friend.
দেখুন লাথি মেরেছে বলছে প্রধানমন্ত্রীকে। মানুষের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী, আরে মানুষের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী তাকে বলছে লাথি মেরেছে, তারা বলছে লাথি মেরেছে।
আপকি বার ট্রাম্প সরকার, আপকি বার ট্রাম্প সরকার। এই যে এই বিজেপি একটা মধ্যপ্রদেশে।
এরা কোন ভাষায় কথা বলছে দেখুন, এরা কোন ভাষায় দেশকে কোথায় নামিয়ে আনছে দেখুন।
Please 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 come to the point. আমি নিজেই ভুলে যাচ্ছি আমি অ্যাকচুয়ালি কি প্রশ্ন করেছিলাম।
আমি আপনাকে উত্তরটা দিতে দিন, উনি এরকম চিৎকার করলে কিছু করার নেই।
আমি আপনাকে বলছি নীলাঞ্জন, পশ্চিমবঙ্গ বিধানসভার কি ইমপ্রেশন তৈরি হচ্ছে?
অ্যাবসলিউটলি
বিধানসভার অধিবেশন হলেই বিরোধী দলনেতা সাসপেন্ড।
না, সেটাই তো হওয়া উচিত।
আরে ওটা তো ওখানে স্পিকার, ওটা তো দলের ক্যাডার, ওটা
এই আরে বাবা,
প্লিজ
দলের ক্যাডার, ওটা বিমানবন্দরে
আরে
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি আপনাকে সাবধান করছি, প্লিজ।
উনি জানেন না যে স্পিকার একটা দলের ক্যাডারই হয়।
স্নেহায়ন, আমি আমার স্টুডিওতে বসে
আর ক্যাডারের মতো ব্যবহারই করে, ক্যাডারের মতনই ব্যবহার করে।
আরে আপনাদের ওম বিড়লা
আপনি
স্পিকার নিরপেক্ষ হয়, স্পিকার যখন স্পিকারের চেয়ারে বসে তখন নিরপেক্ষ হয়, দলের ক্যাডার না,
কি করে? ওম বিড়লা, ওম বিড়লা, ওম বিড়লা নিরপেক্ষ, ওম বিড়লা নিরপেক্ষ,
স্নেহায়ন,
উনি তৃণমূল ক্যাডারের মতো
ওম বিড়লা
স্নেহায়ন প্লিজ প্লিজ, মাননীয় স্পিকার সম্পর্কে ভারতীয় আইন মেনে, সংবিধান মেনে আপনি কথা বলুন।
ব্যবহার করেন। উনি তো বললেন যে তুমি দলের ক্যাডার, আমি বললাম, উনি তো বললেন,
আচ্ছা, আপনি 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 জনসভা থেকে এসব বলবেন, আমার স্টুডিওয় বসে নয়।
আমি বলিনি, উনি বলেছেন।
আপনি বলুন আমাকে নীলাঞ্জন, যে পশ্চিমবঙ্গ বিধানসভা সম্পর্কে ইমপ্রেশন কি তৈরি হবে যে বিধানসভার অধিবেশন শুরু হলেই সাসপেন্ড হয়ে যান বিরোধী দলনেতা?
একদমই অ্যাবসলিউটলি। প্রথম কথা, এই বিরোধী দলনেতা 4-4.5 বছর হয়ে গেল, ইনি তো প্রথমত ইনি ইলেক্টেড কিনা সেটা এখনো কোর্টে প্রমাণিত নয়, এক। দ্বিতীয়, যেটা আপনি বলছেন, দ্বিতীয় কথা, বিধানসভা হচ্ছে মানুষের বক্তব্য, মানুষের ভয়েসটাকে সেখানে প্রতিফলিত করার জায়গা। সেখানে আমাদের একজন নির্বাচিত একজন বিধায়ক এবং মন্ত্রী, এডুকেশন মিনিস্টার ব্রাত্য বসু, তিনি তার বক্তব্য রাখছিলেন। তখন এই কথা উঠে এসছে। তখন শুভেন্দু অধিকারী যা ব্যবহার করে, আপনারা তো বিধানসভায় নিশ্চয়ই গেছেন, আমিও কয়েকবার আমার সুযোগ হয়েছে বিধানসভায় বসে আমার লাইভ প্রসিডিংস দেখার, যেই অসভ্যের মতো ব্যবহার করেন উনি, ওনাকে পার্মানেন্টলি এক্সপেল করে না।
এই ভাষা আমি কন্ডেম করলাম, এই ভাষা আমি কন্ডেম করলাম, এই ভাষা আমি কন্ডেম করলাম, এই ভাষা বিরোধী দলনেতা সম্পর্কে উনি প্রধানমন্ত্রীকে বলছেন, বিরোধী দলনেতাকে বলছেন।
এত অসভ্য, আপনার কন্ডেমনেশনে কিছু যায় আসে না, এত অসভ্য অভব্য। আরে ও বিরোধী দলনেতাই নয়, চোর একটা, চোর,
ওই দেখুন, ওই কি
এক মিনিট, এক মিনিট,
চোর একটা,
ধরনের ভাষা দেখুন, কি
এক মিনিট, আমি
তোয়ালে মুড়িয়ে টাকা
ধরনের ভাষা দেখুন
দুজনকেই
নিয়েছে,
এদের, কি
বলবো।
তোয়ালে মুড়িয়ে টাকা নিয়েছে, চোর একটা, ঘুষখোর।
শিক্ষা সভ্যতা তৃণমূলের দেখুন, কি ভাষা ব্যবহার করছে,
এই যে এসএসসি টেন্টেড
আচ্ছা, এক মিনিট, এক মিনিট,
কি ভাষা দেখুন এদের, এদের ভাষা দেখুন, শিক্ষিত
লিস্টে কত লোক ঢুকিয়েছে, টাকা খেয়ে খেয়ে, টাকা খেয়ে খেয়ে মোটা
আপনি যে যার কথা
সভ্যতা কোথায় নামিয়েছে, শিক্ষা
হয়ে গেছে,
please please please
সভ্যতা দেখুন এদের।
টাকা খেয়ে মোটা হয়ে গেছে Suvendu.
please Snehayan, please please Nilanjan, আপনি উত্তেজনার বসে যেভাবে রেফার করে যে ঘটনার উল্লেখ করে শুভেন্দুকে চোর বলছেন, সেই ভিডিওতে আরো অনেককে টাকা নিতে দেওয়া হয়ে গেছে, বাকিরা না না বাকিরা তাহলে আপনি সেটা বলুন।
আরে শুভেন্দু তো চোর, শুভেন্দু চোর, এটা তো বিজেপি। না না না, শুভেন্দু চোর, আর কেউ তো লিডার অফ অপোজিশন নয়, তাও আবার under trial, under trial leader of opposition.
আচ্ছা, আমার প্রশ্নটা বিধানসভার অধিবেশন নিয়ে ছিল।
আরে এসএসসি তে শুভেন্দু অধিকারীর
আমি প্লিজ
হ্যাঁ, শুভেন্দু অনেক টাকা ঢুকিয়েছে, অনেক অনেককে ঢুকিয়েছে।
বাড়ির কেউ চাকরি পায়নি, মমতা ব্যানার্জির ভাইজি চাকরি পেয়েছে, চুরি করেছে, চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা, মমতা চাকরি চুরি করেছে, মমতা চাকরি চুরি করেছে, মমতার ভাইজি চাকরি পেয়েছে,
আরে আরে বাবা, আরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইলেকশন এজেন্ট অভিষেক অভিষেক
প্লিজ হয়েছে
তৃণমূলের বিধায়কের বউ চাকরি পেয়েছে, চাকরি
অভিজিৎ
স্নেহায়ন, হয়েছে স্নেহায়ন, স্নেহায়ন, আজকের আলোচনার বিষয় হচ্ছে
পেয়েছে তৃণমূলের নেতা মন্ত্রীর ছেলে মেয়েরা। আরে
অভিষেক, না না না
এসএসসি নয়।
চাকরি চুরি করেনি এরা, চাকরি চুরি করেনি এরা, চাকরি চুরি করেনি, এদের চাকরি চুরি, এরা চাকরি চুরি করেছে, এখন বড় বড় কথা বলছে।
না, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইলেকশন এজেন্টের বউ চাকরি পেয়েছে, টেন্টেড এসএসসি বিজেপির নেতার বউ।
প্লিজ প্লিজ, আমি বলছি আজকের আলোচনার বিষয় ফিরুন। আমার বক্তব্য হচ্ছে, আপনার কাছে যে প্রশ্নটা নীলাঞ্জন করেছিলাম, বিরোধী দলনেতাকে দেখলাম বেরিয়ে সাংবাদিক সম্মেলন করে বলছেন বিরোধী দলনেতাকে, ও শুনুন শুনুন, আগে আমার কথাটা শুনুন।
ভেতরে অসভ্যতামি করেছে, বাইরে অসভ্যতামি করেছে।
তিনি বলছেন যে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করার প্রসিডিওর আছে, এই প্রসিডিওর অনুযায়ী একটা প্রস্তাব আনতে হয়, সেই প্রস্তাবের ওপরে প্রসিডিওর মানে অ্যাসেম্বলি প্রসিডিওরের মধ্যে এটাও একটা প্রসিডিওর।
হুম হুম
অভিযোগ করছেন যে অরূপ বিশ্বাস এসে বললেন স্পিকার সাসপেন্ড করে দিলেন, এটা কোনো প্রসিডিওর মানে না।
না, এটা
বারবার করে, এরকম করে।
প্লিজ স্নেহায়ন, আমি আপনাকে আমি বলার সুযোগ দেবো।
একমাত্র প্রসিডিওর নয়, এটা একমাত্র প্রসিডিওর নয়। আসলে শুভেন্দু অধিকারী জানে না, মূর্খ, এই জন্য
এই
আচ্ছা, আপনি কি জানেন?
বলেছে
ভাষা আমি মানবো না, এই ভাষা আমি মানবো না,
আপনি কি জানেন?
মূর্খ,
না না, এই ধরনের কন্ডেম করলে কিন্তু আমিও বলবো না না, আমাদের
প্লিজ প্লিজ স্নেহায়ন।
যা খুশি বলুন।
নেতৃত্বকে নিয়ে। আরে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে হারিয়ে বিধানসভায় গেছে, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীকে হেরেছে, নন্দীগ্রামে হেরেছে, নন্দীগ্রামে আসুক আরেকবার লড়তে, আরেকবার নন্দীগ্রামে এসে লড়ুক মমতা ব্যানার্জি।
চোর একটা, এটা চোর, চোরকে যাই বলবো, চোরকে চোরই বলে। আরে Suvendu Adhikari under trial, load shedding MLA, load shedding MLA, load shedding করে প্রথমে হেরে গেছিল, পরে মানুষের ভোটে জিতেছে।
যায় না কেন নন্দীগ্রামে? মুখ দেখাতে লজ্জা পায়, মুখ দেখাতে লজ্জা পায়।
প্রথমে মুখ্যমন্ত্রী জিতে গেছিল, মুখ্যমন্ত্রী জিতে গেছিল, ইলেকশন কমিশনকে টাকা খাইয়ে, ইলেকশন কমিশনকে টাকা খাইয়ে এরা লোডশেডিং করে জিতেছে।
চাকরি চুরি করেছে এতগুলো 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়েছে, টাকা নিয়ে নিয়ে এরা চাকরি দিয়েছে, টাকা নিয়ে নিয়ে চাকরি দিচ্ছে, লজ্জা করে না? চাকরি চোর,
মূর্খ, ভোট চোর,
আচ্ছা, হয়েছে হয়েছে।
চাকরি চোর,
ভোট চোর,
আমি
চাকরি চোর কোথাকার, চাকরি চোর তৃণমূল, চাকরি চুরি করেছে তৃণমূল।
ভোট চোর, ভোট চোর, নরেন্দ্র মোদী ভোট চোর, নরেন্দ্র মোদীর হয়ে কথা বলতে এসছে।
মমতা ব্যানার্জি নিজের বাড়ির ভাইজিকে চাকরি দিয়েছে, চাকরি চোর এরা,
স্নেহায়ন এবং নীলাঞ্জন,
আরে এরা ঘুষখোর শুভেন্দু রায় কথা বলছে,
চাকরি চোর তৃণমূল,
আমার কাছে আর
ঘুষখোর শুভেন্দু রায় কথা বলছে,
চাকরি চোর তৃণমূল।
মিনিট পাঁচেক সময় আছে। প্লিজ প্লিজ, আমার কাছে মিনিট পাঁচেক সময় আছে।
মমতা ব্যানার্জি নিজে চাকরি চুরি করেছে,
এই মিনিট পাঁচেকের আগে 5 মিনিট আগে কি
সেনাবাহিনীকে আক্রমণ করে, পাকিস্তানের দালাল কোথাকার,
কেউ আক্রমণ করেনি সেনাবাহিনী।
অনুষ্ঠান কি 5 মিনিট আগে থামিয়ে দেবো?
পাকিস্তানের দালাল।
আপনারা বলুন, অনুষ্ঠান কি 5 মিনিট আগে থামিয়ে দেবো? যদি কাজের কথা আলোচনা না হয়, শুধু এই ব্লেম আর কাউন্টার ব্লেম, এটা 5 মিনিট ধরে কোনো একজন দর্শক কেন দেখবেন?
আমি উত্তর দিয়ে যাচ্ছি, উনি আপনি মাঝখানে ডিস্টার্ব করছেন।
আপনি আমাকে বলুন যে আচ্ছা, শুভেন্দু অধিকারী ভুল বলছেন, আসলটা কি? মানে প্রসিডিওর ছাড়াই বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা যায়?
হ্যাঁ, না না না, প্রসিডিওর ছাড়া না, স্পিকারের অ্যাবসলিউট অথরিটি আছে, যে কোনো মেম্বারকে সে নেম করতে পারে এবং সে তাকে সাসপেন্ড করতে পারে, এটা অ্যাবসলিউট আছে।
বিধানসভার ছবিটা আপনি ভাবুন, সামনে নির্বাচন, হয়তো বিধানসভার শীতকালীন অধিবেশন আংশিক হতে পারে, কিন্তু ছবিটা হচ্ছে এর আগে আমরা কি দেখেছি, রীতিমতো সেখানে মারপিট, ঠেলাঠেলি এবং বেরিয়ে এসে
না না, সেগুলো বাদ দিন, আপনি অপ্রাসঙ্গিক কথা বলছেন। আপনি যেটা আপনি না না,
অপ্রাসঙ্গিক বিধানসভার ছবি ভাই।
বিধানসভায় বিরোধী দলের এমএলএদের মারতে পারে ওরা, ওদের সংখ্যার জোর আছে, ওরা মারতেই পারে, এটাই ওরা প্রসিডিংস ওদের কাছে।
বিধানসভায় আপনি যেটা বলছেন, আপনি যেটা বলছেন, আপনি যেটা বলছেন যে
আপনাদের বিধায়করাই অভিযোগ করেছেন যে বিজেপির দ্বারা নিগৃহীত হয়েছেন, বিজেপির বিধায়কের হাতে,
না না না, আমি বলছি ওটা অপ্রাসঙ্গিক, আজকে আলোচনায় ওটা অপ্রাসঙ্গিক। আপনি যে প্রশ্নটা করলেন স্পিকারের এই অথরিটি আছে কিনা, হ্যাঁ স্পিকারের এই অথরিটি আছে। আপনি যেটা বলছেন যে সে যদি নেম না করে, সে যদি কাউকে ডাইরেক্ট নেম না করে, তখন সরকার পক্ষ থেকে জেনারেলি পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার সে একটা মোশন মুভ করে তাকে সাসপেনশন করা হয়, কিন্তু স্পিকারের নিজের এই অথরিটি আছে, সে এটা করতে পারে, এক্সপেল করতে পারে না, এক্সপালশনের জন্য মোশন আনতে হয়।
কিন্তু গোটা এন্টায়ার অধিবেশনের জন্য সাসপেন্ড হয়েছেন, মানে বিরোধী দলনেতা আর এই দুদিন অংশ নিতে পারবেন না এবং সম্ভবত কাল
অ্যাবসলিউটলি, হ্যাঁ এটা করতে পারেন, আসতে পারবেন না। আমার মনে হয় প্রত্যেকটা সেশনে উনি যেরকম অসভ্যের মতো ব্যবহার করেন, ওনাকে প্রত্যেকটা সেশনে, হ্যাঁ পারবেন না।
পরশুদিন মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখার কথা।
মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখার সময় তো উনি অসভ্যতামি করেন, চিৎকার চেঁচামেচি করেন,
আরে শুভেন্দু
বলুন স্নেহায়ন।
কেউ করে না এই জিনিস।
অধিকারীকে বার করে পালাতে পারবে না, আমাদের বাকি বিধায়করা আছে।
না না, আর বাকি আর কি, পরে তো 30-এর কমে আসবে, এবার শুভেন্দু হারবে আর আপনাদের 30ও পারবেন।
বলুক না বক্তব্য, বলুক না, বলুক না বক্তব্য। হ্যাঁ, এখানে সেনাকে আক্রমণ করবে, পাকিস্তানের ভাষা বলবে, আর আমরা ছেড়ে দেবো? আরে শুধু আমি বলছি
আরে আপনার বাকি বিধায়ক ক্যানাক স্ট্রিটে গিয়ে বসে আছে যান,
তৃণমূলের মন্ত্রীরা স্পিকারের কানে কানে গিয়ে বলে নাম ধরে ধরে যে এই বিধায়ককে সাসপেন্ড করুন, তারপরে স্পিকার এই কাজটা করে।
আপনার বাকি বিধায়কগুলো ক্যানাক স্ট্রিটে গিয়ে বসে আছে, 26 জন জয়েন করবে,
আমি ক্যাটাগরিক্যালি বলছি।
আপনি এই লাইনটা শুনলেন যেটা বললেন নীলাঞ্জন, 26 জন বিজেপি বিধায়ক ক্যামাক স্ট্রিটে লাইন দিচ্ছে,
কি? হ্যাঁ, ওইসব আষাঢ়ে গল্প অনেক শুনেছি, দেখবেন উল্টো না হয়ে যায়, উল্টো না হয়ে যায়।
4 জন এমপি।
ঠিক আছে, নাম বলুক চারজন এমপি।
কেন বলবো, অনেকেই তো যোগাযোগ আছে, অনেকেই গল্প,
ওই যে আষাঢ়ে গল্প, গল্পের গরু গাছে নেদের আকাশে ওঠে, ছাড়ুন না।
ঠিক আছে।
বিষয়টা হচ্ছে গিয়ে উল্টো না হয়ে যায়, সেটা সামলাবেন।
মানে আবার আপনি বলছেন চার্টার প্লেন।
আর কেউ ফাইট করে না শুভেন্দু
না না, উল্টো মানে কি? আপনি বলছেন আবার চার্টার প্লেন,
ছাড়া বিধানসভায় কেউ ফাইট করে না।
আমি কিছু বলছি না, উল্টো না হয়ে যায়।
আপনিই তো বললেন, তার মানে আবার চার্টার প্লেন।
আরে না, ওরা তো কনফিডেন্ট।
সেখানে কোনো তৃণমূলের বর্তমান মন্ত্রিসভার সদস্যকে আবার চার্টার প্লেনে তুলবেন নাকি? সেরকম প্ল্যান আছে আপনাদের?
আরে সে কোথায় উঠবে সেটা পরের কথা, কিন্তু বলছি নিজেদের ঘর সামলাক আগে। বিষয়টা হচ্ছে গিয়ে যে আমি বলছি এটা ক্যাটাগরিক্যালি একবার না বহুবার হয়েছে। স্পিকারকে কোনো সময় মুখ্যমন্ত্রী, কোনো সময় তৃণমূলের মন্ত্রীরা গিয়ে কানে কানে গিয়ে স্পেসিফিক্যালি নাম ধরে ধরে বলে আসে যে একে সাসপেন্ড করুন, ওকে সাসপেন্ড করুন, সঙ্গে সঙ্গে স্পিকার সাসপেন্ড করে।
এটা হয়, এটা লোকসভাতেও হয়, রাজ্যসভাতেও হয়, অনেক এক্সাম্পল আছে, হতেই পারে।
এটা আপনার বিধানসভার ভিডিও ফুটেজ আছে এবং মার্শাল দিয়ে টেনে টেনে বার করা হয় বিধায়কদের।
হ্যাঁ হ্যাঁ, আরে লোকসভা রাজ্যসভার ফুটেজ আছে। হ্যাঁ হ্যাঁ, এটা লোকসভাতেও হয়, রাজ্যসভাতেও হয়, অনেক বিধানসভায় হয়।
এটা আমি বলছি একটা বিধানসভার সৌজন্যতা ছেড়ে দিন, সৌজন্যতা অনুযায়ী তো পিএসসি চেয়ারম্যান আমাদের হওয়া উচিত, সেটা দেয়নি।
না, সৌজন্য বলে কিছু নেই, আপনারা যেরকম সৌজন্য, লোকসভা রাজ্যসভায় যা সৌজন্য দেখাবেন সেটাই দেখাবো।
তৃণমূলের থেকে সৌজন্য ছেড়ে দিন, তৃণমূল সংবিধান মানে না, দেশের সেনা মানে না, দেশের প্রধানমন্ত্রীকে এখানে যে ধরনের কথাবার্তা, যে প্রধানমন্ত্রী লাঠি খেয়েছে এই ধরনের কথাবার্তা বলে, বিরোধী দলের নেতাদেরকে যে ভাষায় মমতা ব্যানার্জি আক্রমণ করে, তৃণমূলের থেকে এটাই
আরে আমি মনে করি বিমান ব্যানার্জি প্রচন্ড সৌজন্যতা দেখান। আজ অব্দি একটা বিয়ে কমিটিতে বিজেপি যায়নি,
এই রাজনৈতিক বিতর্ক থেকে আর্মি কি সরবে এবার?
এক্সপেক্টেড।
মানে আজকে গিয়ে এন্ড হবে?
আমরা তো চাই কেন আর্মিকে তৃণমূল, আমরা বলছি তৃণমূল আমাদের আক্রমণ করুক না, আমাদের 237 জন কর্মীকে হত্যা করেছে তৃণমূল কংগ্রেস, আমাদেরকে মারুক, আমাদেরকে গালাগালি করুক, আবার 35 জন মহিলাকে গণধর্ষণ করেছে শুধু বিজেপি করার জন্য।
বিজেপিকেই তো এনেছে, বিজেপি তো, বিজেপির নির্দেশে এটা হয়েছে। নামের তালিকাটা দিন তো, নামের তালিকাটা দিন, নামের তালিকাটা দিন,
কিন্তু আমার হ্যাঁ দেওয়া আছে, আপনি আবার চাইছেন আপনার মেল আইডিতে আমি মেল করে দেবো 237 জন দিন, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, কোর্টের রেজাল্টও আছে।
প্লিজ দিন। কোর্টে রেজাল্টটা দিন, কোর্টের কি অর্ডার আছে দেখি।
আপনাদের ওসি, বেলেঘাটা থানার ওসি অ্যারেস্ট হয়েছিল অভিজিৎ সরকারকে হত্যা করার অভিযোগে, তার ষড়যন্ত্রের মধ্যে উনি নিজে জড়িত ছিলেন। আমি বলছি সেনাকে বাদ রাখুন, বিজেপিকে যত খুশি আক্রমণ করুন, আমাদের কিচ্ছু যায় আসে না, আমরা বিরোধী দল করতে এসেছি, আমরা জানি তৃণমূল আমাদের কি করতে পারে। আমি বলছি আপনারা তো আমাদের একটাও প্রোগ্রাম করতে দেন, আমাদের কোর্টের থেকে পারমিশন নিয়ে এসে প্রোগ্রাম করতে হয়।
দেখুন, আমাদের আজকে থামতে হবে।
আমি বলছি সেনাকে বাইরে রাখুন, দয়া করে সেনাকে বাইরে রাখুন, সেনাকে এই আক্রমণগুলো করবেন না।
তবে এটা ঠিক, হ্যাঁ, রাজনৈতিক বিতর্ক থেকে
তৃণমূলকে হাত জোর করে অনুরোধ করছি, তৃণমূলকে
আমি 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 না, আমি অ্যাবসলিউটলি, আমার জাস্ট ক্লোজিং কমেন্ট, সেনাকে নিয়ে কোনো কথা বলা হয়নি, জাস্ট বলা হয়েছে যে সেই সময় সেনা এটা না করলে পারতো।
দু লাইনে বলুন, আমার শেষ হওয়ার সময় শেষ হয়ে গেছে।
সেনা যারা হায়ার, না আপনি সেটা আপনাকে বললাম, বিজেপিকে বললাম, নরেন্দ্র মোদীকে বললাম, নরেন্দ্র মোদীকে বললাম, নরেন্দ্র মোদীকে বললাম।
তাহলে এই যে চীনের পা চাটছে এই কথাগুলো, ও মানে যেহেতু পাকিস্তানের থেকে চীন দূরে সরছে আপনাদের খারাপ লাগছে এখন। পাকিস্তান এখন শাহবাজ শরীফের মুখ শুকনো হয়ে যাচ্ছে
বেশ, দেখুন, আমি আমি আমি
আরে উনি
জিনপিং আর নরেন্দ্র মোদীকে দেখে।
আমি আজকে এবার আর সময় দিতে পারবো না।
আমাকে ক্লোজিং কমেন্টও করতে দিচ্ছেন না।
ক্লোজিং কমেন্টটা শেষ করুন তাড়াতাড়ি।
উনি আমার থ্রু আউট the programme, আমি না না আমাকে I must register my protest.
আমি আবার বলছি,
আমি যা একটা সেন্টেন্স আমি আজকে শোতে কমপ্লিট করতে পারিনি, যেটাই বলছি সেটাতেই উনি মাঝখানে কথা বলছেন। আমি এটুকুই বলছিলাম যে সেনাবাহিনীর ওপর আমাদের কোনো ক্ষোভ নেই, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন। কাল যেটা হয়েছে এটা সম্পূর্ণ বিজেপি শাসিত কেন্দ্র সরকারের নির্দেশে, তাদের অঙ্গুলি হিলনে তারা এটা করতে বাধ্য হয়েছে, এটা তাদের প্রোটোকল নয়। তারা ইজিলি এই জিনিসটা আমাদের স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকে জানাতে পারতো এবং তারপরে জিনিসটা তৃণমূল কংগ্রেস সরিয়ে নিত।
বেশ, এবার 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 থামার সময়। আমিও আশা করব যে এই রাজনৈতিক বিতর্ক থেকে ভারতীয় সেনাকে এবার সরিয়ে রাখবেন সব পক্ষই, সব রাজনৈতিক পক্ষই।
কেউ আনছে না, বিজেপি আনছে।
অনেক ধন্যবাদ ভাই নীলাঞ্জন এবং স্নেহায়ন আপনাদের দুজনকে আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আমাদের আজ সন্ধ্যার হাই টক, আপনারা দেখছেন high news.